হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজি কোর্সে অর্থাৎ এমএ, এমএসসি ও এমকম কোর্সে পড়াশুনো করছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। বন্ধুরা, তোমাদের ফোনে এরকম একটি মেসেজ আসছে, এই মেসেজটি কি এবং কেন আসছে আজকের এই বিষয়টি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। এই মেসেজটি হলো একটি রিমাইন্ডার মেসেজ, যাতে তোমরা সময় মতো অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটি ডাউনলোড করতে পারো। সেই কারণে NSOU থেকে এই মেসেজটি সবার মোবাইলে পাঠানো হয়েছে। তো বন্ধুরা, যে লিঙ্কের মাধ্যমে তোমরা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটি ডাউনলোড করবে সেই লিঙ্কটি এখানে দেওয়া আছে এবং 13/5/2024 অর্থাৎ আগামীকাল দুপুর 2টো থেকে তোমরা এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটি ডাউনলোড করতে পারবে। তোমরা যারা এক্সাম ফর্ম ফিল আপ করেছো তোমাদের সকলেরই মোবাইলে এরকম একটি মেসেজ আসছে। তবে হ্যাঁ বন্ধুরা, যাদের মোবাইলে এই মেসেজটি আসেনি তাদের চিন্তা করার কোনো কারণ নেই, তোমাদের কোনো প্রবলেম হবে না। আগামীকাল অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড শুরু হলে তোমরা অবশ্যই যদি এক্সাম ফর্ম ফিল আপ করে থাকো তাহলে এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটি ডাউনলোড করতে পারবে। তবে হ্যাঁ বন্ধুরা, তোমরা এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটি ডাউনলোডের জন্য কোনো তাড়াহুড়ো করবে না। এটা তোমরা 13 তারিখ দুপুর 2টো থেকে অ্যাসাইনমেন্ট যতদিন না শেষ হচ্ছে, এখনও পর্যন্ত অ্যাসাইনমেন্টের ডেট ঘোষণা হয়নি, অর্থাৎ শুরুর ডেট ঘোষণা হয়নি, তাই সেই অ্যাসাইনমেন্ট লাস্ট দিন পর্যন্ত অর্থাৎ শেষ হওয়া পর্যন্ত কিন্তু তোমরা এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটি ডাউনলোড করতে পারবে। বন্ধুরা, এই বিষয়ে যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। এবং পিজি স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, পিজি স্টুডেন্টদের সমস্ত সাবজেক্টের ফাইনাল এক্সামের নোটস এবং সাজেশন খুবই স্বল্প মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের সেন্টার থেকে দেওয়া চলছে। তাই তোমরা নোটস নেওয়ার জন্য শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে 8902742517 বা 7890243387 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। আর পিজি কোর্সের সমস্ত আপডেট পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। শিক্ষানিবিড় সেন্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা লিঙ্কে ক্লিক করলেই শিক্ষানিবিড় সেন্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে। নমস্কার।